গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। দীঘাপুরীর পর যেটা বাঙালিদের সব থেকে প্রিয় জায়গা সেটা হচ্ছে Banaras. তো আমরা চলে এসেছি Banaras এ। তা আমরা গামছা গায়ে দিয়ে বুঝতেই পারছো আমরা যাচ্ছি স্নান করতে। তো সেই জায়গাটা হচ্ছে
দশাশ্বমেধ ঘাটে যাচ্ছি আমরা স্নান করতে। এখানে অনেকগুলো ঘাট আছে পরপর, আস্তি ঘাট আছে, দশাশ্বমেধ আছে, মণিকর্ণিকা আছে।
দশাশ্বমেধ ঘাট।
আমরা দশাশ্বমেধ ঘাটের কাছেই হোটেল নিয়েছি আর সেখানেই আমরা যাচ্ছি।
তো চলো স্নানটা আগে সেরে নিই, তারপরে পুজো দেবো। আজকে ইচ্ছে আছে আজকে পুজো দেওয়ার। কালকে রাত্রেবেলা এসে পৌঁছেছি, তার জন্য তোমাদের সাথে আর দেখা হয়নি, কথা বলতে পারিনি। তো চলো আগে দেখো চারিদিকটা কত সুন্দর।
ঠিক আছে, এবার এখানে ফোন, ঘাটের নাম কি দেখতে হবে, লেখা থাকবে না ঘাটের নাম?
তো এই হচ্ছে গঙ্গার দিকটা, দর্শক ঘাটটা এই দিকটায়। খুবই ভালো লাগছে। পরশুদিন ছিলাম অযোধ্যায়, কালকে এসেছি অযোধ্যা থেকে, আর আজকে হচ্ছে Banaras, সব থেকে প্রিয় জায়গা বাঙালিদের। তো এরা খাচ্ছে লুচি আর কি দিয়েছে, আচ্ছা কচুরি আর কিসে, লুচি না সরি কচুরি আর ফুলকপি আলুর তরকারি। আমি একটু চা খাবো শুধু। আর এইখানে একটা মন্দির আছে মায়ের মনে হয়, দাদাও খাচ্ছে। দেখো বোঁদে ভাজা হচ্ছে। এই Banaras এর খাবার কিন্তু সব থেকে প্রিয় সবার, বিখ্যাত খাবার সবকিছু। এখানে মনে হয় মালাই পাওয়া যাবে, একটু পরে থেকেই খুলবে, উনি সব পরিষ্কার করছে। এবার কচুরি ভাজছে দেখো।
খেয়ে নিচ্ছি।
টোটন তো জিলিপি খেলো, খাবে না বলে। ওটা সব খাবারই ভালো বললাম, চায়ের মধ্যে তুলসী পাতা দিয়ে চা দিয়েছে। চাটা খেয়ে দেখি কেমন।
এদিকে এসো, ভিডিও করো, এদিকে এসো। কি কি জিনিস আছে দেখো, কি কি জিনিস আছে।
দেখাও কি কি আছে।
আসবে এদিকে তাহলে না।
চা দেখো, চা কি দিয়ে তৈরি করছে দেখো, কি কি দিচ্ছে।
এটা গুলেঠি আছে, এটা আছে মুলেঠি, ওটা গুলেঠি ছিল।
আচ্ছা, গুলেঠি মুলেঠি।
হ্যাঁ।
খেলে মানে একদম ঠান্ডা কাশি সব সেরে যাবে।
আপনি আসবেন তাহলে না আপনার ছবি হতে হবে না, আমার ছবি তো ওয়ার্ল্ডে আছে। হ্যাঁ, ওয়ার্ল্ড ফেমাস আছে পুষ্পা চায়।
দেখো
ঠিক আছে,
খুব সুন্দর, ব্যাস। ওই যে গঙ্গা। আচ্ছা, এই ঘাটেই কি তোর ইসে হয় বাবা?
এটা আরতি হয়।
আরতি হয় এটাই
হ্যাঁ, 5:30টার সময় আসতে বল, 5টার সময় বললো এসে চলে আসতে।
5টায়?
হ্যাঁ
এটা একটা মন্দির। ওই যে স্নানটা কোন দিক দিয়ে করে দেখো, এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট।
চলো চলো
কথা বলো টাকা দেখি, আমি প্রচুর লম্বা লম্বা। খুব সুন্দর। দামটা একটু বেশি না এখানে সবকিছু? হ্যাঁ, অযোধ্যায় কিন্তু দামটা কমই ছিল। ওই যে সবাই স্নান করছে, এই দেখো নৌকা, সব নৌকা বিহার করছে, ওই দেখো দারুণ। ওদিকে আরো প্রচুর আছে তো, ওদিকে
বাপরে, চল স্নান করবো। এইটা দশাশ্বমেধ ঘাট, আমরা এখানে স্নান করবো।
তবে দেখো সবাই উঠছে। আর এই যে দুই ভাই আগে স্নান করবে, তারপরে আমরা মা মেয়ে স্নান করব। এত শর্টস করবো। হ্যাঁ হ্যাঁ, করো করো, স্নান করো। জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব।
राजा दशरथ ने 10-12 अश्वमेध यज्ञ किया था। वो घोड़ा छोड़ते थे, पूरा विश्व जीत के आता था। तब तक 20,000 10,000 ब्राह्मण यहाँ बैठ करके तप करते थे, सांस पे जिंदा रहते थे, इस टाइप की तपस्या करते थे लोग। तो तपोभूमि हुई ना। जैसे तुम ही हो किसी स्थान पे, जैसे हमने 1.25 लाख गायत्री मंत्र लिखे, शांति कुंज हरिद्वार में रहते, महामंत्र जितने जगमाही को गायत्री सब नहीं, अक्षर 24 परम पुनीता, इसमें बसे सात गीता। तो एक मंत्र का आंतरिक भाव से लगता है सिद्धि हो गई। किसी को भी जल पिलाए दें, भगवान न करे तो अच्छी अच्छी बीमारियां ठीक हो जाती। क्यों हो जाती मुझे खुद नहीं मालूम।
जयंती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा सुधा नमस्ते। Bless you Kashi without money, lucky sticker, no destroy skin, favour Ashigan, free free free.
Banaras এ শুধু অলি আর গলি, মানে একবার যদি কেউ হারিয়ে যায় তাহলে তাকে আর খুঁজে পাওয়া খুব মুশকিল, ভীষণ মুশকিল। তো দেখো যাচ্ছি আমরা এখন, যাচ্ছি এখন সন্ধ্যা আরতি দেখবো আর নৌকা বিহার করব। ঘাটের দিকে যাচ্ছি, একদম ঘাটের পাশেই হোটেল নিয়েছি। এখানটায় সারা রাত লোকজন যায়। কালকে তোমাদের দাদা বেরিয়েছিল, আমি তো আর বেরোইনি। তখন কটা বাজে, 12টা বাজে, তখনও রাস্তায় ঢল, মানে সবাই ঘাটে যাচ্ছে, সব বিদেশিরা আসছে, প্রচুর বিদেশি পর্যটক আছে এখানে। আর তোমাদের তো নিয়ে যেতে পারলাম না কাশী বিশ্বনাথ মন্দিরের ওখানে, কারণ মোবাইল টোবাইল অ্যালাউ নেই, তার জন্য আর নিয়ে গেলাম না। তো দেখি যদি পারি তাহলে মন্দিরটা একটু দেখাবো দূর থেকে। আর Banaras কিন্তু তোমাদের আগেও বলেছি খাওয়ার জন্য কিন্তু বিখ্যাত, মানে যেখানেই যাবে সেখানেই লস্যি মালাই সব। এই দেখো সকালবেলা এখানে দেখালাম, এখন দেখো আরেক রকম কচুরি, কচুরি না নিমকিসে গজা, সিঙ্গারা বোঁদে তো আছেই। আর এই দেখো পুলি পিঠের মতো। এখানেও অযোধ্যার মতো প্রচুর বাঁদর আছে,
কম আছে এখানে, বেশি আছে হচ্ছে ইয়ে আছে, কুকুর আছে আর গরু আছে। বাঁদর আছে বলি, ওই তো গরু আছে।
গরু তো আছেই আর কুকুরও আছে। হ্যাঁ হ্যাঁ। তো আমরা আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি। বাবু, দাদা, তোমাদের দাদা, টোটন সবাই পেছনে। এখানে প্রচুর সবজির দোকানও আছে দেখছি, তাই ধনে পাতা, বেগুন, মেথি শাক, রসুন সবই পাওয়া যায়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি নিয়ে দৌড় মারলো, শশা। ওই দেখো যারা সবজি বিক্রি করছে তার থেকে নিয়ে নিয়ে দৌড় মারছে। ওই দেখো গঙ্গা। এখন নৌকা বিহার করবো, এখনো লোক বসেনি। 5টা থেকে এখানে ভরে যায়, মোটামুটি 5টার সময় সবাই বসতে শুরু করে দেয়। সবাই চলে এসছে, টুকটাক আসছে। ওই দেখো বসা শুরু হয়ে গেছে।
একটা ব্লগে দেবো না, সন্ধ্যা আরতিটা আরেকটা ব্লগে দেবো, কারণ নইলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর তোমাদের আমি পুরোটাই সন্ধ্যা আরতি দেখাতে চাই। তবে এখানকার সিঁড়িগুলো ভীষণ মানে বড় বড় আর কষ্ট হয় নামতে। দেখো কত লোক, দেখো সব আরতির জন্য গোছানো হচ্ছে, সব এরকম করে সব কটা গোছাবে। দেখো চলো আমরা নৌকাতে উঠি। ইচ্ছা আছে নৌকা বিহারের মধ্যেই আমরা সন্ধ্যা আরতিটা দেখবো। এই কিনছে এখন। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেল, খুব ভালো লাগলো আরতিটা।
5টার সময় গিয়ে দিবে।
এই যে বেনারসে এসে পানিপুরি না খেলে হবে না, পানিপুরি খেতে হবে, পানিপুরি।
এখনো খেলনা এখনো খেলনা কিনে
এই যে পানিপুরি। ভাইয়া কিতনা রুপাইয়া হ্যায়? 8 পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার পানিপুরি আলাদাই। আসলে একবার খেতেই হবে। আরো জিনিস খাবো, তোমাদেরকে বলবো সেটা খাবো। কাকা খাবে না, রাবড়ি খাবে কাকা। রাবড়ি খাবি তো? এই যে খাচ্ছে তোমাদের দাদা দই খাচ্ছে, আমরা দই খাবো না, আমরা খাবো কি রাবড়ি খাবো। তবে Banaras আসলে লস্যি, দই, হ্যাঁ ওই যে লস্যি হচ্ছে।
ডমরু বাজনা। হ্যাঁ, তো চলো এবার কিছু কেনাকাটাও করব। বাবা এখানে জিরে ধনে সবই পাওয়া যায়, হলুদ। এই যে বেনারসি শাড়ি, এই হচ্ছে তোমার মার্কেট। দেখো এ এসছে দেখতে, হ্যাঁ বুঝলি, খালি পায়ে, হ্যাঁ খালি পায়ে আছো, বাজা বাজা বাবা। এই হচ্ছে বেনারসি ব্যাগ। জলদি চলো, চলে আসলাম মোমোর দোকানে। এই যে মোমো বানাচ্ছে, স্টিম মোমো, ওরা খাচ্ছে মোমো। তবে সব খাবার একটু টেস্ট করে দেওয়া দেখা দরকার। ভালো লাগছে বলছে মোমোটা, ভালো লাগছে বাবা, মোমোটা ভালো। আবার কি ধোসাও পাওয়া যায় নাকি? এটা কি স্প্রিং রোল? এটা হচ্ছে পাপড়ি চাট। রকম খাবার, কত রকম যে খাবার, খাবারের জন্য আসতে গেলে বেনারসেই আসতে হবে। এত মানে অনেক সুন্দর সুন্দর খাবার আছে। দেখো কি ভিড়, খিচুড়ি প্রসাদ দিচ্ছে ওখানে, খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আবার সাধু বাবা কি খাচ্ছে। এই দুই ধারে শুধু ব্যাগের দোকান, বেনারসি শাড়ি, ব্যাগ, জুতো সব দোকান। এই তোমাদেরকে সকালে দেখাতে পারিনি, এইটা হচ্ছে মন্দিরের রাস্তা, বেনারসি মল, এখানে বেনারসি ওড়না, এগুলো সব বেনারসি ওড়না। না খুব সুন্দর বাংলা বলতে পারে এখানে, সবাই বাংলা বলতে পারে ভালো। রাতের খাবারে চলে আসলাম এখানে। রাতে তো রুটি টুটি খাওয়াবে, বাবু দেখছে কি খাবার পাওয়া যায়।
ডাল মাখানি ভালো হয়। আচ্ছা ঠিক আছে, ওকে একটা ডাল মাখনি, একটা ডাল মাখনি দাও। খাওয়া দাওয়া করে নি, এখনো বাকি রয়েছে কিছু খাওয়া। Banaras এ আসলে একবার রাবড়ি মানে না খেলে হবে না, সবারই একবার করে রাবড়ি খেতে হবে। তো রাবড়ি খেয়ে শেষ আজকের দিন, কালকে আবার নতুন আর একটা দিন Banaras এর। কালকে ভাবছি তোমার Banaras এর সাইডটা মানে দেখবো। তো ব্লগটা আজকে এই পর্যন্তই থাকলো। আর আমার শরীরটা একটু খারাপই হয়ে গেছে। Good night, tata.